মুমিন মুসলমান হল তুমি তাই এই যে মাদ্রাসায় জলিলিয়া, বদরপুর মাদ্রাসায় আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া, জয়নগর মাদ্রাসা, হুজাই জলালিয়া মাদ্রাসা, এটা যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসায় আমরা রে পুরাপুর কিভাবে মুসলমান হইতাম পারি অগনাইন হিকার অগনাইন হিকাইবার লাগে এটা মাদ্রাসা। মাত বুঝা গেছে? ও ছয় সাত মিনিটে পুরা মুসলমানিরে কই দিতাম, আপনারা খেয়াল দিয়ে শুনলে ছয় সাত মিনিটে হয়ে যাব, কইতাম নে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পুরা মুসলমানি হইল, কলিমা মজবুত করতাম, আল্লাহর জাতের উপরে ইয়াকিন রাখতাম, আল্লাহ ইবাদত করা আল্লাহ ছাড়া কেউ নাই, রিজেকর জামিন আল্লাহ ছাড়া কেউ নাই, বিপদ আপদে পড়লে আল্লাহ ছাড়া উদ্ধার করনেওয়ালা কেউ নাই, বেমার আজার হইলে কমানেওয়ালা আল্লাহ ছাড়া কেউ নাই। ওলা শক্ত ইমান দিলর ভিতরে আইত। এর বাদে ইনশাল্লাহ বেটিন বেটাইন পাঁচ ওয়াক্ত নমাজ ফেরমারি পড়িতাম, বেটিনতে বাড়ি প্রথম অক্ত লাগতেও পড়ার চেষ্টা করতাম, সওয়াব বেশি। বেটাইনতে মুরব্বী যুবক হলে পাঁচ ওয়াক্ত নমাজ বানাই জমাতর সহিত পড়ার চেষ্টা করতাম। এবং কোনো সময় খুব অসুবিধায়, খুব বেশি অসুবিধায় খাম কাজে যদি দুই এক অক্তর জমাত ছুটি যায়, দিল আক্ষেপ আফসোস রইত, কিন্তু খেয়াল করি এশা আর ফজর খানোর জমাত কোনো মতে ছুটতে দিতাম না। কারণ নবীজি ফরমাইছেন, যদি এশা আর ফজরের নামাজ খান জমাতে আমার উম্মতর বেটাইনতে ফড়ি দিতে পারেন, এর সারা রাত রাত দিন ঘুমা কোয়া তান আমল নামা নফল ইবাদতর সওয়াব লেখা হইব। বুঝা গেছে নি? ইনশাআল্লাহ আমরা এই দুই রেখাত ওয়াক্তর উপরে খুব বেশি গুরুত্ব দিয়া আমি আতাউর রহমানে এবং আপনারা হকলে এশা আর ফজর খুব গুরুত্ব দিয়ে জমাত পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাঝে মধ্যে কিছু নফল নামাজ, ইশরাক, চাষ, তাহাজ্জুদ, কথা কি বাংলা বেহেশতি জেওর সহ অন্যান্য কিতাব পড়িয়া।